জামাইয়ের অনুপস্থিতিতে যখন বাসায় গেস্ট আসে তখন কিভাবে তার দেওয়া খরচের টাকাটা দিয়ে একটু একটু করে সব কিছু কেনাকাটা করে ব্যালেন্স করে সংসারটা চালাই, আর তখন হাড়ে হাড়ে বুঝি জামাই তুমি কি জিনিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আমি রিসনা আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগ নিয়ে। তো যাই হোক, যেহেতু বলেছি জামাই যখন বাসায় থাকে না তখন যদি গেস্ট আসে, যদিও আপনাদের ভাইয়া যদি কোথাও যায় তার চার পাঁচ দিন আগে থেকেই বাজার করতেই থাকে করতেই থাকে এবং যাওয়ার সময়ও তো তার বউকে হাত খরচ দিয়ে যায়, তো এটা তো দেয় বা দিতেই হয়। তো আমি আবার সব সময় চাই সেই টাকাটা একটু সেভিং করে রাখার জন্য। তো যাই হোক, আসলে এটা হয় না, যেহেতু দুই বাচ্চা আছে, যতই ঘরে বাজার করুক না কেন, বাজার সব কিছু থাকুক না কেন, কেন যেন আপনাদের ভাইয়া না থাকলে আমার মনে হয় আরও বেশি লাগে। তো সে কিন্তু বলে যে কি লাগবে, আমি তো এ টু জেড সব কিনে দিয়ে গেছি, বাট দেখা গেছে সকাল সন্ধ্যা ওইটা সেটা টুকটাক কেনাকাটা করাই লাগে। কিন্তু তারপরও তার অনুপস্থিতিতে যখন গেস্ট থাকে তো চিন্তা করি তাদের জন্য ঘরে যা আছে বা কিছু কিনে এনে সাধ্য অনুযায়ী অতিথি আপ্যায়নটা করার জন্য। তো বাসায় আমার গেস্ট ছিল, গেস্ট আজকে গত তিন দিন পর্যন্তই ছিল, এই জন্য আমি অনেকটা ব্যস্ত ছিলাম, ব্লগ আপলোড করি নাই, পেজে শুধু পোস্ট করেছি। আরেকটা কথা, আমার পোস্টগুলো দেখে অনেকে হয়তো ভাবে আমার সাথে কারো কিছু হয়েছে, ফ্যামিলিগত প্রবলেম। আসলে আমি ফ্যামিলিগত বিষয়ে আমার মানে বিয়ের লাইফে কখনো আমার মা বাবার সাথে শেয়ার করিনি, আমি পছন্দ করি না। এটা হচ্ছে আমার পেজের যখন রিচটা ডাউন হয়ে যায় তখন হচ্ছে আমি এই কাজগুলো করে থাকি। আর যখন এই টাইপের কিছু লিখে পোস্ট করা হয় তখন পেজের রিচটা একটু বেড়ে যায়। তো প্লিজ যদি কোনো আত্মীয় স্বজনরা দেখে থাকেন একটু আমার ভিডিওটা দেখবেন, তাহলে বুঝবেন। তারা ভাবে যে আমার মনে হয় কিছু একটা হয়েছে। তো যাই হোক, এইদিকে হচ্ছে মেহমানের জন্য একটু ভাজি করলাম, তারপরে একটু ডিম ভুনা করব, এরপরে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে রান্না করে নিচ্ছি, একটু পোলাও করব, কাবাব আর ইলিশ মাছ ভাজা। কিছু কিছু কেনাও লেগেছে, আবার কিছু কিছু হচ্ছে ঘরেই ছিল। তো যাই হোক, আসলে বাসায় যদি কেউ আসে আর তার আত্মীয় স্বজন আসে তখন দায়িত্বটা আরও বেশি থাকে। আর আমার ফ্যামিলির আত্মীয় স্বজন আসলে কিন্তু আপনাদের ভাইয়া আমার থেকে বেশি তদারকি করে, তাদের আপ্যায়ন, তাদের সাথে কথা বলা সব কিছু। তো আমিও সেটা চেষ্টা করি বরাবরই। তো এই তো ডিম ভুনা করে ফেললাম। ডিম ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছে, মানে ডিম ভুনাটা খুব কমই খাওয়া হয়, একটা সময় বেশিরভাগ সময় ডিম ভুনাটার উপরে নির্ভরশীল ছিলাম মনে হয়, যে কারণ দেখা গেছে তখন বাচ্চারা ছোট ছিল, মাহিদি একটু ছোট ছিল, সানবি ছোট ছিল, সংক্ষেপে যত যা কিছু করা যায় তখন তাই করতাম। তবে এখন আলহামদুলিল্লাহ মাহিদিও এখন বড় হয়েছে, সানবিও আলহামদুলিল্লাহ। তা এখন দেখা গেছে মোটামুটি আমার হাতেও প্রচুর সময় থাকে, কাজ টাজ করতে পারি। আর এই তো মুরগি দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করছি, বাট একদম মুরগিটা এত সুন্দর সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতেছি রান্না করতেছি, কিন্তু একদম লাস্ট পর্যায়ে গিয়ে মানে একদম তরকারিটা এত শুকিয়ে গেছে। তো যাই হোক, এদিকে হচ্ছে পোলাওটা বসিয়ে দিলাম। আর পোলাওটা একটু বেশি করে নিয়েছি, আসলে রাত্রেবেলা আমার আবার ভাইও আসবে, তো সেই জন্য চিন্তা করলাম যে রাতের বেলা যেন আবার রান্নাও না করা লাগে। আসলে দুই বেলা মানে রাতের বেলা রান্না করাটা আমার এতটা বিরক্তিকর। তো আমার আপু ভাই আর আপনারা কেমন আছেন? আপনাদের জামাইরা যখন বাসায় না থাকে তখন কি করেন? আমার জামাইয়ের মতো কি সব কেনাকাটা করে দিয়ে যায়, নাকি আপনাদের কাছে যে টাকাগুলো দিয়ে দেয় সেটা সেভিংস করেন? আমি কিন্তু দুইটাই করি, বাজারও করি, আবার হচ্ছে কিছু টাকা রেখেও দেই। তবে রেখে দিলেও ওই বাচ্চাদের খাওয়া দাওয়া ওই পিছনেই যায়। এই তো আলহামদুলিল্লাহ পোলাওটা মানে ফ্লেভারটা খুব সুন্দর আসছে আর একদম ঝরঝরে হয়েছে। তো পরবর্তীতে ঝরঝরে হয়েছে সেটার ভিডিও আর দেখানো হয় নাই, আসলে কাজ থাকে, আবার কেউ ফোন দেয় তাদের সাথে কথা বলতে হয়। এই কয়েকদিন আমাকে অনেক আপুরাও যদি নক করেছেন, আমি কারোর সাথেই কোনো কথা বলতে পারি নাই, কারণ হচ্ছে ওই যে বাসায় গেস্ট ছিল, আর গেস্ট থাকলে একটু মানে চেষ্টা করি কথাবার্তা কম বলতে, তারা হয়তো অন্যভাবে নিতে পারে এই জন্য। আসলে আমরা যখন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি তখন অনেক কিছু মাথায় রেখে কাজ করতে হয়, উনিশ থেকে বিশ হলে হয়তো বা উল্টাপাল্টা কথাও শুনতে হয়। তো যাই হোক, এদিকে কাবাব ভেজে নিচ্ছি, আর আপনারা তো জানেন আমি যখন অল্প কাবাব ভাজি তখন এভাবেই করি। তো কেমন লাগলো? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।